সরো দাও, যাও যাও যাও।
আমার ছবি চলে আসবে না আমার।
সমস্যা নেই, সমস্যা নেই ভাই, এটা একটা ভালো কাজ, এটা ভালো কাজ রে ভাই।
আমি বেড়াইতে আসছি।
এই যে মেম্বার পাইছি, এই কারণে একটা ব্যান্ডা ফারাক দেন না তার।
আরে ভাই, আমি যে সংবাদ পাই এরে আপনাকে সংবাদ দিচ্ছি।
আর দেখবেন না লোকটা কি অবস্থায় আছে না আছে,
দেখছি তো সে আমি দেখে গেছি না।
সে তো মানুষ তো, তাই না?
হ্যাঁ,
আরে বসো বসো না, হ্যাঁ তোমার কি করে
না
এটা বউ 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 বউ।
বসো বসো,
এই মেম্বার, আপনি মোটরসাইকেল একটা ব্যানার নেন তো।
আর একটু বই উঠো, রোজ একটু তাল্লা
বসো,
আচ্ছা উঠুক, আপনি এর ভিতরে একটা
বয়।
সুন্দর করে বসো, পা মিলে বসো।
ব্যানের ব্যবস্থা করেন।
কি করছেন? এই আনছেন না, মানে যে ইটি রয়েছে, ডায়েরি ডায়েরি আছে, মানে আনছেন?
কি হ্যাঁ হ্যাঁ,
ডায়েরি কোন ওইখানে?
হ্যাঁ,
বড় ভাই, একটা ব্যানের ব্যবস্থা করেন। ভ্যান কার
ব্যাংকার এই একটু হেল্প করেন, হেল্প করেন।
হেল্প করেন, এই ভ্যানে তুলবেন, ওরা একটু হসপিটালে রেখে আসবেন আপনি। কি কাম?
আর একটা মানবিক কাজ করেন না, লোক একটা পড়ে গেছে গা।
আসলে ওই জায়গায় রাখেন, ওই সাইডে রাখেন।
এখানে কে বা কারা জানে মানে ব্যান ট্যান দিয়ে রাইখা গেছে বলে।
মনে হচ্ছে এখানে এসে গেল তো।
হ্যাঁ, ফাঁকে রাখেন, ও তার গায়ে।
ওই পাগারে পাগারে দিলি, ওই পাগারে ফালাই দিলি।
চুপ করবো।
এই ভ্যানে তোলেন, এই ভ্যানে ধরেন, তার হসপিটালে নিয়ে যান।
নাহলে যে পাশে দেন, পাশে দেন, ডাস্টবিনে দিয়ে দেন, ওখানে ফালাই দেন।
দেখিস।
পানি খাওয়ার চেষ্টা করছেন?
এই একটা সুতি দেন তো।
মুখ দাও, মুখ দাও।
এই মামি, এইখান থেকে হালকা একটা তেনা দেন, তেনা তেনা দিলে মুখের ময়লাটা একটু সরাই দিলেই।
হ্যাঁ, তারপর পানিটা ধুয়ে দিতাম।
হ্যাঁ দেখি কি করো তো। এই ইয়া নো ডাবল ভাই, তেনা দিয়ে তেনাটা ভিজে ই দিলে ই হবো।
এটা কিছু নিয়ে আসো তো না।
পানি খাবা খাবা,
খাবা খাবা খাবে খাবে, একটু মুছিয়ে দিই।
ভিজিয়ে দিলে সুন্দর করে। হ্যাঁ,
এটা কিন্তু একটু পরে।
বাবা কি মশাই খাইছে দেখছেন? সব মশাই খাইছে সব।
আর সারা দেখাইছেন কোনো কিছু আছে নাকি?
সারা রাত দিন যে জায়গায় পড়ে রয়েছিল একবার শিলা ফালাইছে।
আচ্ছা, বোতল নিয়ে এসো তো। যাও। আচ্ছা।
এই যত্নটা দিয়ে মেম্বার খালি আগে নেওয়ার ব্যবস্থা করতো তাহলে লোকটা আসছেন ঠিকই,
আমি সংবাদ পাই এই করছি, আসছি ভাই।
না আসছেন ঠিকই, কিন্তু তখন যে একটু ব্যবস্থা নিত সবাই, তাহলে কিন্তু লোকটা সুস্থ হয়ে যাবে। একটা খাবার দাবার খাওয়ানো
হ্যাঁ, আমরা খাবার দিয়েছিলাম, কিন্তু সেগুলো এসেই শেষ হয়ে গেছে।
খাওয়া দিছে, গলায়।
আর আমরা তো তেমন একটি মানে এখন ডাকলেও শুনে না, এদিক থেকে ওদিক যাচ্ছে।
এই পুরাতন কোন লুঙ্গি টুঙ্গি আছে?
একটা লুঙ্গি হবে না পুরান?
পুরাতন যে কোনো একটা পুরাতন লুঙ্গি দেন।
আর যদি আপনাদের শীতের কাপড় আলাদা একটা থাকে, মানে যেগুলা ব্যবহার করেন না বা করেন, ওরকম একটা দিলেই হবে।
মশাই
ওই যে বাবুর একটা আছে না সোয়েটার, ওটা নিয়ে আসেন। হ্যাঁ কালো একটা
মনে হইতেছে
গায়ে তো দিছে অনেক কিরে দেখি।
গায়ে দিছে, যার লোক এ লোক খুঁজতেছে, হয়তো বা পাচ্ছে না। যার লোক সে খুঁজতেছে, নিচে পাচ্ছে না। দিছিস তো অনেক ভাই।
আচ্ছা সাইফুল ভাই, ওই নিচের শার্টটা থাক,
কোনো উদ্দেশ্য বিধান
হ্যাঁ হ্যাঁ
নিচেরটা থাক, নিচেরটা ভালো আছে। লুঙ্গিটা দেন আর ওই যে শীতের কাপড় ওইটা পরাই দিলেই হবে।
সিজন নিয়ে আসবেন, সিজন নাকি বলবে উপরে উপরে দেন।
এটা তো ছোট বুদ্ধি বেরোবে।
হ্যাঁ হ্যাঁ ওইটা দেন, তাহলে এটা নিয়ে আসেন।
দাঁড়ান দাঁড়ান, ওইটা পরে পরে আগে প্যান্টটা চেঞ্জ করে লুঙ্গিটা পরেন। এটা খুলেন না, ওইটা আমার থাক, আমরা বলতে পারতেছি না।
আমরা তো ফোন দিছে, আমরা চলে আসছি। দুই হাতটা ধরেন, প্যান্টটা খুলতেছে, দুই হাতটা ধরেন, দুই সাইডে বের করেন হাত। আগে কোনো মতে খালি আটকাই, ওটা পরে দেখবেন।
আমাদের বাসা কোথায়? এদিকে রোদ নিয়ে আসো।
এটা ওই জায়গায় দিবে, সমস্যা আছে জানা এটা
না সমস্যা নেই, ওটা ঠিক আছে।
লামিসা পাশে।
না না, ওদিক দিয়ে যান। হ্যাঁ
ভাই সাথে সাথে ইনফর্ম করছে আমার, পরে আবার ওসি স্যার ইনফর্ম করলো যে তাড়াতাড়ি যাও।
আমি সাথে সাথে ওসি স্যারে জানাই দিছি। হ্যাঁ,
পরে ওই যে আপনার আমি ফোন দিলাম।
আমি লগে লগে জানাইছি, আমার জানাইতে দেরি করছে। আমি 12:30 না 12টার দিকে আইসা এখানে ই করছি।
মহিদুল ভাই আপনার সাথে যাবেন, গ্রাম প্রতিনিধি আপনি, এটা হসপিটাল আমরাও যাবো আপনিও যাবেন, ভর্তি করিয়া বাকিটা সমস্যা নেই, ওসি স্যার বলে দিছে, বুঝছেন?
হ্যাঁ,
চিকিৎসার জন্য যাবো। কি হয়েছে, কি হয়েছে?
ভ্যানে বসে, ভ্যানে বসে, ভ্যানে বসে, ভ্যানে বসে।
বেনে বসো, বেনে বসো, উঠো উঠো উঠো, একটু একটু ওঠো, ওঠো, বসো আগে, এইটা বসে দেন।
বলতে হবে।
এই দিক করে এই দিক শুকায় দিতে হইব
মাথায় দিকে দেওয়া
কোন
সাহুল ভাই,
লাগবে,
দিকে মাথা?
এইদিকে মাথা দিতে হইব।
এদিকে মাথা।
তাহলে ঘুরাইতেছি, ওরে সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, পাও দিকে ঘুরে দেওয়া লাগবে। দাঁড়াও,
অস্ত্র দিকে মাথাটা অস্ত্র রেখে, মাথাটা অস্ত্র রেখে।
অল্প টানতে দিকে।
কাঁপতেছে ওরে, একবারে ই করতে হবো।
না বাঁচতো না, না না,
যাই হোক, প্রাথমিকভাবে যা কিছু করা দরকার করতে হবো না।
একটু কোমরটা একটু এদিকে দেখা দাও।
আস্তে আস্তে যায় না মুরব্বী, আপনি আস্তে আস্তে যান। ওই ভাই আপনি মারুতি, হ্যাঁ।
একজন তো লাগবো তো, হ্যাঁ একজন ধরা।